এই আখের গুড়ের পাউডার আমাদের উৎপাদন হচ্ছে প্রতিনিয়ত। এছাড়াও আমাদের এই প্লেট গুড় উৎপাদন হচ্ছে আপনাদের জন্য একেবারে নির্ভেজাল, নিরাপদ। এবং আমরা এই যে নাড়ছি আমরা যেটা, এটা কিন্তু কিছুক্ষণ পরে বয়মজাত হবে, এটা ঝোলা গুড় হিসেবে পাবেন। সালাম আলাইকুম। বরেন্দ্র কৃষি উদ্যোগ প্রায় একশো পঁয়ত্রিশ বিঘা জমির উপর নিরাপদ খাবার উৎপাদনের জন্য একটি সমন্বিত খামার গড়ে উঠেছে। এবং এই সমন্বিত খামারে আমরা কি করছি, আমরা বিভিন্ন ধরনের পুকুরে মাছ চাষ করছি, গাভী পালছি, মোটা তাজাকরণ করছি, এই গাভী থেকে দুধ যাচ্ছে প্রতিদিন বাজারে, ঘি উৎপাদন করছি, আমাদের পুকুরে নিরাপদ মাছ উৎপাদন করছি, আমাদের আম বাগান আছে, পেয়ারা বাগান আছে, ড্রাগন ফলে বাগান আছে, আমাদের এই শীতকালের বিভিন্ন ধরনের সবজি, তার মধ্যে হচ্ছে ওলকপি, বাঁধাকপি, ফুলকপি, রেড ক্যাবেজ, চায়না ক্যাবেজ, এগুলো ছাড়াও লাউ, কুমড়া, এগুলো উৎপাদন করে চলেছি আমরা। এবং এর সাথে যেটা করছি যে এর বাইরে যেটা আছে সরিষা করি আমরা, আমাদের নিজেদেরই ঘানির সরিষার তেল উৎপাদন করে চলেছি প্রতিনিয়ত। এবং আমাদের এই একশো পঁয়ত্রিশ বিঘার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের আখের ক্ষেত, যেখানে আপনাদের জন্য নিরাপদ গুড় উৎপাদন করে চলেছি আমরা প্রায় কয়েক বছর ধরে। যদি আমরা এক যুগ আগে আমাদের অপারেশন শুরু করেছি এই নিরাপদ খাবারের, এবং এই বাউন্ন বিঘার মধ্যে কিন্তু সবচেয়ে ভালো আখের জাত হচ্ছে অমিত বা বিএসআরআই ফোর্টি ওয়ান, স্থানীয়ভাবে অমৃত বলা হয়। তাছাড়া রংবিলাস আছে যেটা খুবই ভালো, জুসি, আখের জন্য ভালো। আর আমাদের চুইংকেন আছে যেটা ফিলিপিনো, সেটা মুখে খাওয়ার জন্য, সেটা গুড়ের জন্য গুড় হয় বাট খুব ভালো না, ফিজিবল না সেটা। তো আমাদের আসলে জানেন যে আমরা বেশ কয়েক বছর ধরে যেহেতু গুড় উৎপাদন করছি বিভিন্ন ফরম্যাটে, পাউডার, ঝোলা, প্লেট, এবং আমাদের প্রতিনিয়ত কিন্তু দক্ষ কারিগর, এবং অনেক ক্ষেত্রেই কিন্তু Bangladesh sugar corp research institute আমাদেরকে এই প্রক্রিয়াকরণে সহযোগিতা করে আসছেন গত চার বছর ধরে। তো আমাদের অলরেডি যেহেতু উৎপাদন চলছে, আমাদের চুলো থেকে গুড় আমরা নামিয়েছি। এবং আমরা এই গুড়টা সাশ্রয়ী কেন দেই, কারণ হচ্ছে এটা আমাদের নিজেদের উৎপাদিত আখ থেকে আমরা নিজেরা উৎপাদন করি দক্ষ কারিগরের মাধ্যমে, এই জন্য কিন্তু আমাদের গুড়টা আমরা সাশ্রয়ী মূল্যে আপনাদের জন্য উৎপাদন করছি। আমরা আমাদের এই নিজস্ব উৎপাদিত আখ থেকে দক্ষ কারিগরের মাধ্যমে এই যে আপনাদের জন্য গুড় উৎপাদন করছি, এই যে দেখছেন নাড়ছে গুড়। এবং এর সাথে যেটা হচ্ছে যে আমরা যে গুড়গুলো উৎপাদন করছি, এইটা হচ্ছে যে আপনাদের সবার পছন্দের আর কি আখের গুড়ের পাউডার। এই আখের গুড়ের পাউডার আমাদের উৎপাদন হচ্ছে প্রতিনিয়ত। এছাড়াও আমাদের এই প্লেট গুড় উৎপাদন হচ্ছে আপনাদের জন্য একেবারে নির্ভেজাল, নিরাপদ। এবং আমরা এই যে নাড়ছি আমরা যেটা, এটা কিন্তু কিছুক্ষণ পরে বয়মজাত হবে, এটা ঝোলা গুড় হিসেবে পাবেন। তো আপনারা যারা নিরাপদ গুড় পেতে চান তারা এই আমাদের ওয়েবসাইট Suddha dot com dot B D অথবা এই নিচের স্ক্রল করাতে এই নাম্বারটাতে বা এই ওয়েবসাইটটা দেওয়া আছে, এখানে আপনারা সহজে অর্ডার করতে পারেন। জাস্ট অর্ডার বাটনে ক্লিক করুন।